আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবার কি অবস্থা? আজকে ঈদের পরের দিন রাইডে বের হচ্ছি নরসিংদী। আজকে নরসিংদী থাকবো, নরসিংদী থেকে আগামীকাল নিকলি হাওরের দিকে যাব। এই হলো আমার সাইকেল। এখন রাইডে বের হচ্ছি ভোর 5:30। তাহলে চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? কোথায় যাচ্ছি আমরা আজকে?
আপনি যেখানে নিয়ে যাবেন ওইখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি জানেন না?
নতুন।
কি আসিফ, কই যাইতেছি আমরা আজকে? কইতে পারস না? আরে কাগরে লয়ে বেরিয়েছি ভাই। আমরা যাইতেছি ভাই হলো নরসিংদী, এরপর একদিন থেকে এরপরে যাবো হলো
আমার গামছাটা হারাইছে।
ভাই। লেটম্যান লেটম্যান লেটম্যানগুলোর লেগে অল টাইম ঝামেলা হয়। সো আমরা আজকে এখন যাবো নরসিংদী। আজকে নরসিংদী থাকার পরে এই যে প্রো রাইডার দুজন আছে, এদেরকে নিয়ে আগামীকালকে রওনা দিব নিকলি হাওরের দিকে। তাহলে চলেন যাওয়া যাক। আমরা কোথায় আছি এখন? আসিফ, আমরা কই? হ্যাঁ,
আমরা এখন আমার শ্বশুরবাড়ির কাছাকাছি।
আমরা এখন মাধবদী নাকি?
না, নরসিংদী।
এটা মাধবদী, নরসিংদীর মধ্যে কি মাধবদী পড়ে নাই?
বর্ষা তো কি হয়েছে?
ভাই ভাই মনেই হইতেছে না যে আমরা নরসিংদী মানে বাচ্চাকেও খেলা মনে হইতেছে।
সকালে 7টায় বাইরে।
আর এই যে এতক্ষণ আমাকে পিছে ছিল, এখন সামনে টানতেছে বড় ভাই, এতক্ষণ পিছে দেখা
ভিডিও দিকে টানতেছে, ভিডিও দিকে।
ব্রো টানো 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 টানো, পিছে না, টানো টানো। কি ভাইয়া কি অবস্থা? নরসিংদীর বিকল্প রোডে চলে আসছি, ভাঙ্গা বাজার রাস্তা ভাই করা করা করা, পুরা করা একটা রাস্তা। ফিল কেমন রে ভাই এই রাস্তায়? কঠিন কঠিন। ওফ, অবশেষে চলে আসলাম নরসিংদী। যাওয়া যাক নেক্সট গন্তব্যে। অবশেষে চলে আসলাম। এই যে আমগো কি কমু তা পচাইলাম না, ছেড়ে দিলাম।
আমরা চলে এসেছি গাইস,
আমরা চলে আসছি অবশেষে নরসিংদী, আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, এখন কি তাহলে তোর বাসায়?
হ্যাঁ বাসায়।
চল, আজকের রাইড আপাতত শেষ, পরেরটা পরে ঘোরা যাব।